আফটার সি সেকশন ওয়েট লসের জন্য পর্যাপ্ত পরিমাণে খাবার খেতে হবে। কোনো রেস্ট্রিকশন, খুব বেশি রেস্ট্রিকশন diet এ সময় না নেওয়াই ভালো। তো খাবারে যেন carbohydrate, protein, fat, vitamins, minerals এগুলো যেন সঠিক পরিমাণে থাকে এবং pumpkin seed, chia seed, sunflower seed এগুলো অ্যাড করা যেতে পারে। এবং এই সময় খুব গুরুত্বপূর্ণ মিল্ক সিক্রেশন, তো যার জন্য মেথি সিড বা কালো জিরে এটা আমরা diet এ অ্যাড করতে পারি। পর্যাপ্ত পরিমাণে জল, সেটাও ভীষণ ইম্পর্টেন্ট, বডিকে হাইড্রেটেড করে রাখা, মিল্ক সিক্রেশনে হেল্প করে। এবং পর্যাপ্ত রেস্ট এবং ঘুম খুব দরকার, সেটা যদি আমরা ঠিকভাবে করতে পারি তাহলে মায়ের ডিপ্রেশন অনেকটাই অ্যাভয়েড করা যায়। এবং ডিপ্রেশন অ্যাভয়েড করার জন্য কিছুটা সময় বার করে সারাদিনে যোগা বা লাইট এক্সারসাইজ বা সুইমিং বা একটু লাইট মিউজিক শোনা বা মেডিটেশন এগুলো করা যেতে পারে। তাতে করে diet টাও মেনটেন করা যায়, ওয়েটটাকেও অনেকটা কন্ট্রোলে আনা যায় এবং মায়ের মানসিক স্বাস্থ্যেরও অনেকটা উন্নতি করা যায়।